সকালবেলায় কাকির ঘরে গেছিলাম, তো কাকি আর কি ধোসা বানিয়ে দিয়েছে, আর এদিকে চিংড়ি মাছ মশলা দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাত ফ্রাই মানে কষা কষা করেছে, তো ওটা দিয়েই খাচ্ছিলাম। খুব ভালো টেস্ট হয়েছে আর ধোসাটা খুব টেস্টি হয়েছে, একদম পাতলা করে বানিয়েছে। আর এখন যাব বাপের বাড়িতে, আর ছেলে আর হচ্ছে গিয়ে বর দুজনে চলে গেছে বাপের বাড়িতে। ছেলে ঘুম থেকে উঠেই বলছে দিদার বাড়ি যাবে, ও তো বাড়ি থাকলে দিদা বাড়িতেই যায়, ও বাড়ি থাকতে চায় না। আর আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস, ছেলের স্কুলেও যাওয়ার কথা ছিল 6:45 থেকে 7:45 অবধি, তো অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে যেতে পারেনি। কারণটা হচ্ছে তো তোমরা জানোই যে ওর মুখে এরকম ফুলে গেছে, দাঁতে ব্যথা ছিল, তো দাঁতে ব্যথাটা একদমই নেই, আর মুখের ফোলাটাও একটুখানি কমেছে, তো আশা করছি তাড়াতাড়ি কমে যাবে, ব্যথাটা তো একদমই নেই। তো এদিকে বাপের বাড়ি চলে এসেছি, মা তো আগের দিন বলেই দিয়েছিল এখানে রান্না বান্না করবে। তো দেখো বাবা আর কি এই যে হলুদ গেঞ্জি পরা ছিল, ওটা হচ্ছে বসেছিল, ওটা হচ্ছে আমার বাবা। বাবা আর কি ওই মিস্ত্রি দিয়ে দিয়ে কাজ করাচ্ছে, বাবাও আজকে বাড়িতে, আজকে খাটটা হয়ে যাবে, আগের দিনও তোমাদের দেখিয়েছিলাম। তো ঘরে ঢুকেই দেখছি আমার ছেলে যে বসে বসে ফোন দেখছে, আর আমার বরমশাই আমার জন্য থালা নিয়ে অপেক্ষা করছে, আমি আসবো তারপরে খাবে। তো দেখো কত ভালোবাসে আমাকে, অথচ আমি ওদিক থেকে খেয়ে এসেছি। আমি তো জানি যে আমি ওকে ফোন করেছিলাম অ্যাকচুয়ালি, ও বলছিলো হ্যাঁ খাওয়া হয়ে গেছে, তারপর আবার বলছে না আমি তোমার জন্য বসে আছি খাইনি, পরে আবার ফোন করে বলছে তো আমি খাইনি আমি বসে আছি। মানে এক এক সময় এক এক রকম কথা বলে, তাহলে আমি কী করে বুঝবো বলো? তো এই যে দেখো, তাও যাই হোক আমার বর আমার জন্য বসেছিলো, এটাই অনেক ভালো লাগছে। আর আমার ডাল বানিয়েছে, মুসুর ডাল আর ভোলা মাছ, কলকাতার ভোলা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি করেছে। আর এদিকে আমার বউ, আমার ছেলে আর একটা পাশের ঘরে একটা বাচ্চা, তো দুজন মিলে খেলাধুলা করছে, ফোন দেখছে। এই যে দেখো ফোলাটা অনেকটা কমেছে, আগে তো চোখটা পুরো বন্ধ হয়ে গেছিলো, এখন চোখটা তাও একটু খুলতে পারছে। আর এদিকে মার দেখো কাজ বাজ শেষ হয়ে গেছে, মার কাজ বাজ কমপ্লিট, একদম রান্না বান্না সমস্ত কাজ কমপ্লিট মার। আর এদিকে খাটটা আজকেই তৈরি হয়ে যাবে, এই জন্য বাবা আজকে আর কাজে যায়নি, অন্য সাইডে যায়নি, তাই বাবা এখানে এদের সাথেই আর কি দেখছে কী করছে না করছে। তো এদিকে আমার মার দেখো পুজো টুজো দেওয়া কমপ্লিট, কি সুন্দর করে ফুল দিয়ে সাজায় আমার মা, প্রতিদিন ফুল দিয়ে সাজায়। আমি তো ফুল মা আর কি ওই পাশে পাশে গাছ আছে সেখান থেকেও নিয়ে আসে, তারপর কিনে নিয়ে আসে মা এই গাঁদা ফুল, তারপরে যে হোয়াইট কালার যে চন্দ্রমল্লিকা, এসব তো কিনেই আনতে হয়, এসব তো আর এগুলো ফোটে না। আর এই যে জবা ফুল টুলগুলো মা পাশে গাছ লাগানো মার, সেখান থেকেই নিয়ে আসে। তো যাই হোক মা খুব সুন্দর করে পুজো টুজো দিয়ে নিয়েছে, রান্নাঘরটার পরিষ্কার করে নিয়েছে, এদিকে একটা পেঁপেও পেকে গেছে দেখো। আর আজকে আমি মার কাজগুলোই শেয়ার করলাম, কারণ আমি তো আমার কাজ শেয়ার করতে পারিনি আজকে। আর এদিকে আমার বড়মশাই খেতে শুরু করে দিয়েছে, তাও বসেছিল অনেকক্ষণ ধরে। আমি বলছি তুমি খেয়ে নাও, আমি একটু পরে খেয়ে তারপর বাড়ি যাবো। তারপরে আমি খেয়ে দিয়ে নিয়েছি, অনেকক্ষণ বসে খাওয়া দাওয়া করে এই যে বাড়ি আসছি। আর আমার ছেলেকে ডাক্তার বলেছে হচ্ছে কি বরফ দিয়ে সেঁক দিতে, ঠান্ডা জিনিস খেতে, আর গরম কোনো জিনিস খাওয়া যাবে না, বুঝতে পেরেছো? গরম জিনিস খেলেই আরও বাড়বে। আর 3 দিন সময় দিয়েছে, বলেছে এর মধ্যে ঠিক হয়ে যাবে। অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছে আর প্যারাসিটামলও দিয়ে দিয়েছে। আর জ্বর নেই, তবুও ওটা কী বলে যাই হোক, ভুলে গেছি আমি কি বলছিলাম যেন। তো এই দিদিটার সাথে কথা বলছিলাম, ওই সরস্বতী পুজো নিয়ে কথা হচ্ছিলো। দিদিটা সামনে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমি আর ও দুজনে মিলে কথা বলেই যাচ্ছি।
কান্না করো, বেশি বেশি করে কান্না করো, সবাই দেখে নেবে।
কিন্তু
এর জন্যই মনে হয় আমার কোমরটা ব্যথা হয়েছে।
সোমু এখন কান্না করছে, কারণ হচ্ছে গিয়ে ও হেঁটে যাবে না। তুমি কোথায় যাচ্ছ বলে দাও সবাইকে। এখন রেগে রয়েছে দেখো, হাসছেও না। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে 3:30 না 4টে বাজে, 4টে, বিকেল 4টে বাজে।
যাবি ঘরে থাকবি?
তো সময় এখন অনেকটা ভালো আছে। তো এখন একটু মেলা, আজকে আছে প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি, তাই আন্দামানে মেলা বসে। মেলা বলতে ওই দোকানপাট বসে, মানে বাজারে। বাজারের নাম কি জানো? না না, ওই বাজারটা আবাডিং বাজার, যেটাকে বড় বাজার বলে, ওখানে একটা বসে আর জঙ্গলিঘাটে বসে, তো দুটোই বসে। চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবটাই শেয়ার করবো। এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, বাসে উঠবো, তাই তো? বাস পাবো তারপরে উঠবো। সময় এখন ঠিক আছে। যারা যারা কমেন্ট করেছিল আগের ভিডিওতে যে কি হয়েছে ওর, তো ওর দাঁতে ইনফেকশন হয়েছিল, তো এখন মোটামুটি ঠিক আছে। দেখিয়ে দাও তোমার মুখটা সবাইকে, অনেকেই কমেন্ট করেছে যে সময় ওর ঠিক আছে কি না, তাই না?
মুখ বন্ধ।
এখন বলে দাও আমি এখন ঠিক আছি, বলে দাও। এখন রেগে রয়েছে ওই জন্য বলছে না, কিন্তু ওর ব্যথা ট্যাথা কমে গেছে আর এখন মোটামুটি ঠিকই আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তারপরে যে বাসে বসেই তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি ভিডিওগুলো। রাস্তাঘাটে আজকে প্রচণ্ড ভিড়। আর আমরা আজকে যাবো প্রথমে অ্যাবাডিং বাজার, তোমাদের তো বললামই। আর এই বাজারে যাওয়ার পথে এই যে একটা মন্দির পড়ে, রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর। তোমাদেরকে ওই যে বাসটা যাচ্ছে তখন কিন্তু তোমাদেরকে বাসটা এখানেই দাঁড়িয়েও ছিল একটু সময়, তো তোমাদেরকে ভালো করে আমি দেখালাম। এই মন্দিরটা আমি কখনো আসিনি। এই মন্দিরটা জানো তো, আমার ঠাকুরদাদা এই মন্দিরেই এসে এই গোবিন্দর চরণে বলে 20টা টাকা দিয়ে বলেছিল, হে গোবিন্দ আজ আমায় তুমি নিয়ে যেও, তোমার চরণে আমায় ঠাঁই দাও, আজ থেকে তোমার চরণে যেন আমি ঠাঁই পাই। আর সেদিনই আমার ঠাকুরদাদা মারা গেছিলেন। এখান থেকে উঠে ওখানে একটা বিয়ের অনুষ্ঠানে গেছিলো, মানে ওখানে মন্দিরে না বিয়ে টিয়ে অনুষ্ঠান হয়, তো আমার কাকার শালার বিয়ে ছিল। তো ওখান থেকে ওই মন্দিরে টাকাটা দিয়ে গোবিন্দর চরণে, তারপরে তার মনোবাঞ্ছা গোবিন্দ সত্যি পূরণ করেছে, তার মনের আশা মনের ইচ্ছা। সে যখনই উঠে আর কি মানে বিয়ে বাড়িতে অনেকক্ষণ গল্পও করেছে, করাটার পর তারপর কিন্তু ওখানে বসেই তার হার্ট অ্যাটাক করেছিল। তো তারপর হচ্ছে গিয়ে ওখান থেকে মেডিকেলে নিয়ে যায়। তো সেদিন রাতেই আমার ঠাকুরদাদা মারা যান। তো আমার ঠাকুরদাদা খুব গোবিন্দ মানে এই গোপাল পুজো করতো, গোবিন্দ ভক্ত ছিল। তো এদিকে দেখো এই যে জঙ্গলিঘাটের অবস্থাটা দেখাচ্ছি। এটা জঙ্গলিঘাটের দুটো রাস্তা, এটা হচ্ছে কি তোমার স্কুলের রাস্তাটা, তো এই রাস্তাটা তো পুরো ভরেই গেছে, আর ওই সাইডের রাস্তাটা তো আরও প্রচুর পরিমাণে ভরে গেছে। মানে কি বলবো, এই দিকটায় আমরা বাসে দেখেই আমরা বলেছি যে না আমরা ঢুকবো না, ওটা লোক পুরো গিজগিজ করছে, তোমরা দেখে বুঝতে পারছো। ওই সাইডটাতে মানে পুরো ব্যারিকেড দিয়ে দিয়েছে যাতে কোনো গাড়ি ঘোড়া না যেতে পারে। আর এটা হচ্ছে পরের রাস্তাটা ছিল, এই রাস্তাটাও দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়, প্রচুর ভিড় হয়েছে। মানে জঙ্গলের দুটো রাস্তা, দুটো রাস্তাতেই প্রচুর পরিমাণে ভিড়। তো তারপরে এই যে বাসে দেখো আমার ছেলে একটা অন্য একটা মহিলার কোলে বসে আছে, কারণ হচ্ছে কি বাসে না আমরা জায়গা পাইনি, দাঁড়িয়েছিলাম প্রথমে, তারপর ওর বাবার কোলে ছিল তো, তা ওই মহিলাটা আর কি ওরা ওকে নিয়েছে, সোমকে বলছে যে বাচ্চাটাকে আমার কাছে দেন দাদা, তা উনি আর কি হিন্দিতেই বলেছে, তো হয়তো তামিল তেলেগুই হবে। তো ওই দিদিটা খুবই ভালো, কি বলবো, সারাটা রাস্তা আমার ছেলেকে কোলে বসিয়ে নিয়ে এসেছে। মানে কি আমার এত ভালো লাগছিলো যে তারপর আসার সময় আবার ওকে টাটা করে দিয়েছে। আমার ছেলেও খুব শান্তভাবে বসেছিল। তা দিদিটা খুবই ভালো, দিদিটাকে অনেক অনেক ধন্যবাদ আমার ছেলেকে মানে কোলে করে নিয়ে আসার জন্য, নাইলে ওর বাবার সত্যি খুব কষ্ট হয়ে যেত দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে। তারপর আমি লাস্টের দিকে একটু সিট পেয়েছিলাম, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করেছিলাম। তো এদিকে দেখো বাজারে একদম চলে এসেছি, আর এটা হচ্ছে গিয়ে এখনও শুরুই হয়নি। এই মেলাটা কিন্তু প্রতি বছর হয়। এখানে বালতি, তারপর পাটি, মানে ঘর মুছুনি, ঘর ঝাড়ু দেওয়ার জুতো, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। আর এটা হচ্ছে শুরুয়াত, এখনও তো ভেতরে অনেক কিছু আছে, কিন্তু জানো তো আমরা ভেতরে ঢুকতেই পারিনি। আমরা ওই মোড়ের মানে ভেতরে ঢোকার মোড় থেকেই আর কি ওই ভিড় দেখে পালিয়ে এসেছি। তোমাদের সঙ্গে শেয়ার করবো কী পরিমাণে ভিড় ছিল ওই জায়গাটাতে। এটা হচ্ছে কি তার সাইডে বাজারে ঢোকার পাশাপাশি যে দোকানগুলো ছিল সেই দোকানগুলোতে এই যে জুতো ফুতোগুলো আমি দেখছিলাম, কিনিনি, আমি কিছুই কিনিনি। আর আমার ছেলেকে নিয়ে আসার কারণ একটাই, ও খুব বলছিল যে মানে খুব কান্না করছিলো, বলছিলো মা আমিও যাবো। ওকে ভেবেছিলাম দিদাবাড়িতে রেখে আসবো, তার বাবা বলছে ঠিক আছে নিয়ে চলো, আমরা তো যাবো আর আসবো, বেশিক্ষণ তো দাঁড়াবো না, ওকে নিয়ে গেলে ওরও একটু ভালো লাগবে। আর ওর এখন গালে যে প্রবলেমটা ছিল দাঁতের, ওই প্রবলেমটা একদম ঠিক হয়ে গেছে, শুধু একটু ফোলা আছে, ওটা আস্তে আস্তে কমবে দু একদিনে। ওই বরফের সেক টেকও দিয়েছি, আস্তে আস্তে আশা করছি কমে যাবে। আর একটা কথা বলি তোমাদেরকে, আমার ফেসবুক ফ্যামিলি থেকে কিন্তু অনেক অনেক দিদিভাইরা আমাকে কমেন্ট করেছো যে তোমার ছেলের কী হয়েছে, কেমন আছে। তো সত্যি আমার খুব ভালো লাগে আমার ফেসবুক ফ্যামিলি যখন আমাকে আমার বিপদের সময় মানে সমস্ত কিছু জিজ্ঞেস করে যে কেমন আছে, কী কী হয়েছে, এগুলো সত্যি খুব ভালো লাগে। এইসব কমেন্ট না আরও মানে এগিয়ে যেতে আরও আমাদেরকে করে। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে। তো সেই দিদিভাইদেরকে বলছি, সোমু সত্যি আমার ছেলে এখন খুব ভালো আছে দিদিভাই, তোমরা চিন্তা করো না, ও সুস্থ হয়ে গেছে। মেন কথা হচ্ছে ওকে তাড়াতাড়ি করে ডাক্তার দেখানো হয়েছে, তো সেই জন্য ওর তাড়াতাড়ি ওষুধটা খাওয়ার পরে ওর অনেকটা ঠিক হয়ে গেছে। ছোটো বাচ্চা তো, তো দাঁতে কিরা লেগে যায়, তো সেই জন্য এখন তো এরকম হবেই।
কিন্তু ওর মেন কথা হচ্ছে ইনফেকশন হয়ে গেছিলো, চকলেট খেয়েছিলো, সেই চকলেটগুলো ভেতরে ভেতরে ঢুকে ঢুকে কিন্তু ইনফেকশন হয়ে গেছিলো। তো ডাক্তার বলেছে এবার থেকে চকলেট টকলেট খাওয়া একদমই বন্ধ, কিন্তু এই 2-4 দিন একটু ঠান্ডা জিনিস খাওয়াতে হবে, যেমন আইসক্রিম টাইসক্রিম টুকটাক খাওয়াতে হবে, তাহলে কী হবে ওই জায়গাটা আর কি নাকি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে ফোলা টোলাগুলো। তো আমি যাই না, আমি আরও তার আগের দিন জানো তো গরম চা দিয়েছিলাম, ওর সঙ্গে বিস্কিট দিয়ে, তোমরা তো ভিডিওতে দেখিয়েছো দিদা বাড়িতে বসে দিদা আর কি চা বানিয়ে দিয়েছে, দাঁতে ব্যথা তো তাই জন্য ভেবেছিলো একটু গরম গরম জিনিস দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু না, ডাক্তার আমাদের গরম জিনিস দিতে একদম বারণ করে দিচ্ছে, বলেছে ওই জন্যই ওর গালটা এতটা ফুলে গেছে, চা খেয়েছে যেহেতু সেই জন্য। তো যাই হোক, আমরা জানতাম না যে গরম জিনিসটা আর কি অ্যাভয়েড মানে করতে হয়। তো এদিকে দেখো প্রচণ্ড ভিড় হচ্ছে। আর আমি আবারও বলছি ওই দিদিভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার ছেলের এত খোঁজ নিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, যারা আমার ছেলের জন্য এতটা চিন্তা করেছো, সত্যি খুব ভালো লাগে। পরিবার কিন্তু আমরা এখন আর একা নই, আমারও একটা ফেসবুক পরিবার আছে, আমার একটু ইউটিউব পরিবার আছে, তো সবাইকে নিয়েই কিন্তু আমার পরিবার। তাই তোমরা যখন আমার পরিবার মানে পরিবারের লোকেরা যখন আমার ছেলের খোঁজ নিয়েছো, সত্যি আমার খুব ভালো লেগেছে। তাই তাদের জন্যই আমি বিশেষ করে এই ভিডিওটা আর কি বানানো, যে আমার ছেলে সুস্থ আছে, ভালো আছে, আশা করছি খুব তাড়াতাড়ি ও ঠিক হয়ে যাবে, আবার স্কুলেও যাবে। তো ছেলেকে নিয়ে এসেছি এই জন্য। এই যে দেখো বাজারের মধ্যে ঢুকেওছি, এখান থেকে না অরেঞ্জ নিয়েছিলাম 1 কেজি, 100 টাকা কিলো বলছিল। তা আমি বলছি 100 টাকা কিলো যখন অরেঞ্জ বলছে তখন নিয়েই নাও চলো। এই যে দেখো অরেঞ্জগুলো খুব ভালো ছিল আর খেতেও খুব মিষ্টি ছিল। তো এই অরেঞ্জগুলো আমি মাকেও আমার মাকে দুটো দিয়ে এসেছিলাম, মা নেবে না বলছিলো, ওটা নিয়ে যা দাদা খাবে। আমি বলছি না, আমরা তো 1 কেজি এনেছি, অতটা লাগবে না, আর আমাদের ঘরে যেহেতু ফ্রিজ থাকে না, নষ্টই হয়ে যাবে, তুমি নাও। জোর করে মাকে দুটো দিয়ে এসেছি, মা তো একদমই নেবে না। মা আরও কিনে দেয়, মা কখনো নেয় না, মা বাবা কখনোই কিছু নেয় না, সবসময় আমাদেরকে কিছু না কিছু কিনে দেয়। আর এই যে মেলায় ঢুকেছি, ঢোকার মুহূর্তটাই দেখতে পাচ্ছ, আমি অনেক কষ্ট করে ভিডিও করেছি, এত ধাক্কা ধাক্কি হচ্ছিলো। আমি দেখো মাথাগুলো মানে কারোর মাথা নেই, সবার পা আছে এরকম কিছু মনে মানে একটু কষ্ট করে দেখো, কারণ আমি ভিড়ের মধ্যে না আমি ঠিকভাবে ভিডিওটা করতে পারিনি, খুব কষ্ট হচ্ছিলো, আমার নিজেরও খুব কষ্ট হচ্ছিলো। আর আমার বাচ্চার কথা ভেবে কিন্তু আমরা একদমই ঢুকিনি, ওই মোড়টাতেই ঢুকে আমরা একদম বেরিয়ে এসেছি। আর যদি বাজারের পুরো ভিডিওটা নিতাম আর জঙ্গলিঘাটেও যেতাম তাহলে হয়তো অনেকটা বড় হয়ে যেত, আমার দুটো পার্ট করে ভিডিওটা ছাড়তে হতো। তো যাই হোক, প্রতি বছরই আসি, আগের বছর ছিলাম না, কলকাতায় ছিলাম, তখন আসতে পারিনি। আর প্রতি বছর না মা আমাদেরকে মা প্রতি বছর এখানে আসে, আমার জন্য কিছু না কিছু কিনে নিয়ে যায়, আমার ছেলের জন্য কিনে দেয়। এই যে বালতিগুলো দেখছো, এই বালতির মধ্যে কিন্তু দুটো বালতি আমি কিনে নিয়ে গেছিলাম। তো এই দুটো বালতি আমি কিনেছিলাম, আর কিচ্ছু কিনিনি। আর ওই অরেঞ্জ কিনেছিলাম 100 টাকা কেজি বলছিলো বলে, তো 1 কেজি অরেঞ্জ। এমনিতে তো আমার ফল কিনতেই হয়, সেই জন্য ওখান থেকেই কিনে নিয়ে এসেছিলাম। আর আপেল কলা এগুলো তো ঘরে রয়েইছে।
তাই জন্য ভাবলাম অরেঞ্জটা কিনেই নিয়ে যাই, এখানে যখন কম দাম হচ্ছে এই বালতিগুলো দেখছিলাম। তো আমার মার জন্য একটা নিয়েছি, আমার জন্য একটা নিয়েছি, কারণ মাকে সেরকম একটা কিছুই দিতে পারি না আমি কিছুই। বাবা মা সবসময় দিয়ে যায়, তাদের দু হাত ভরে দিয়ে যায়, আর আমরা শুধু নিয়েই যাই, বিনিময়ে কিছুই দিতে পারি না। কিন্তু তাদের পাশে থাকতে চাই সব সময়, কিছু দিতে পারি আর না পারি ভালোবাসা দিয়ে আগলে রাখতে চাই। আর যদি কখনো সম্ভব হয়, যদি কখনো আমি পারি, তো আমিও চেষ্টা করবো আমার বাবা মা কেন, আমার বাবা মা আমার সবাইকে আর কি দেখার জন্য আর কি। তো যাই হোক, এদিকে দেখো ভিড়টা দেখো কি পরিমাণে ভিড়। আর ওই দিকটা তো তোমাদের দেখাতেই পারিনি, পুরোটা মানে ব্লক হয়ে গেছে, রাস্তায় কোনো গাড়ি যেতে পারছে না, পুরো ভিড়। ওই দেখো পুরো মানে শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে আর কিছু না। আন্দামানে পুজোতেও মনে হয় এরকম ভিড় হয় না। আন্দামানে পুজোতেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আন্দামানে পুজো কীরকম হয়, সেখানেও কিন্তু পুরো ফাঁকা থাকে। কিন্তু এই মেলাটা কিন্তু শুধু 26শে জানুয়ারি নয়, 15ই আগস্টে একদিন বসে আর এই 26শে জানুয়ারিতে বসে, তো এই দুটো দিনই বসে। তা আমরা এই দুটো দিনই এই মেলায় আসি। মেলা বলতে কি, এখানে কোনো নাগরদোলাও নেই বা কোনো বাচ্চাদের খেলনাও নেই। এখানে খাবার দাবার আর হচ্ছে খাবার দাবার যেগুলো দোকান বসে সেইগুলো, এক্সট্রা করে কিছু বসানো হয় না। আর এমনি দোকান বলতে ওই যে সবাই বালতি নিচ্ছে, কেউ গামলা নিচ্ছে, কেউ স্টিলের বাসন নিচ্ছে। এই আমার ছেলে দেখো কোলে করে, বাবার কোলে করে, আর ওর বড় হাসছে, বলছে কি আর আসবে, দেখো তুমি আর আসবে। আরে কেউ মানে যাওয়ার জায়গায় নেই। আমি বলছি না এইটুকু অবধি গেছিলাম, এইটুকু গিয়ে বলছি চলো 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 বাড়ি চলো, আমার ছেলেকে নিয়ে আমার বাড়ি চলো আগে। তারপরে দেখো বালতিগুলো নিয়ে, আর বালতি তো যেহেতু বাসে করে নিয়ে আসতে পারবো না, সেই জন্য যে বালতি নিয়ে অটোতে করে আর কি বেরিয়ে পড়ছি, কারণ এই অটোতে করেই যেতে হবে। তো যাই হোক, এখন আমি যাচ্ছি। আর রাস্তাঘাটে দেখেছো জ্যাম, প্রচণ্ড জ্যাম। তারপরে ওই যে বাড়িতে চলে এসেছি, দুটো বালতি নিয়েছি, একটা মার একটা আমার। তো মা বলছিল তুই দুটোই নিয়ে যা, একটার মধ্যে তুই অন্য তোর জামা কাপড় রাখতেও তো অসুবিধা হয়, একটার মধ্যে নয় জামা কাপড় রেখে দিবি, বাচ্চার জামা কাপড় তো অনেক বেশি হয়ে গেছে, ওই বালতিটায় রাখতে পারিস না, আর একটা জল রাখবি। তা আমি বলছি না, এটা আমি তোমার জন্য এনেছি, তুমি একটা রাখো আর আমি একটা রাখবো। তো যাই হোক মাকে দিয়ে দিলাম, মা নিচ্ছিল না, অনেক কষ্ট রাজি করিয়ে দিয়েছি। মার বালতি আছে, মার এর থেকেও বড় বড় বালতি আছে। আর এদিকে দেখো লেবু, এখান থেকে দুটো লেবু মাকে দিয়ে এসেছিলাম জোর জবরদস্তি। আর এখানে হচ্ছে ভাতু, তারপরে বাড়িতে ওইগুলো রেখেই আবার চলে এসেছি বোনকে নিয়ে ভাতুবস্তি। ভাতুবস্তি এখানে একটা শপিং মল, মানে সুরিয়া মল, এখানে একটা ছোট্ট শপিং মল মতো আছে। তো এই সামনেই একটা দুটোই দোকান বসেছে, ভাতুবস্তিতে বেশি একটা বসেনি। তা ভাতুবস্তি তো আমাদের বাড়ির সামনে, আমরা ভাতুবস্তিতেই থাকি। তো সেখানে আর কি এখানে দেখছিলাম, তবে আমাদের সেরকম একটা কিছু পছন্দ হয়নি, বোনেরও না আমারও না। তো যাই হোক আমরা এখান থেকে আর কিছু নেইনি। আমার বোন বলছে চল এখান থেকে কেন নেবো, তাহলে একবারে দোকান থেকেই নিয়ে যাই। তো সেরকম কিছু পছন্দ, টপগুলো পছন্দ হয়েছিলো, তাও বলছে টপ নিতে হবে না, চল কুর্তি নেবো দোকান থেকে। তার সামনেই আর একটা দোকান ছিল, তো দোকান থেকে আমার জন্য বোন একটা কুর্তি কিনে দিল আর ও একটা কুর্তি নিল।
তো আর আমরা একটু খাবার দাবার খেয়ে তারপর দুজনে বাড়ি চলে এসেছি ঘুরতে ঘুরতে। তো কুর্তিগুলো তোমাদের এই ভিডিওতে দেখাতে পারবো না, এই ভিডিওতে আমি রাত্রে অনেক রাতে বাড়ি এসেছি, তো বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি, তো সেই জন্য কিন্তু আমি আর এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব না। পরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি দিয়েছে, কীরকম কুর্তি। দুজনে সেম কুর্তিই নিয়েছি। আর রাতের বেলা বিরিয়ানি এনেছিলাম আর মা রান্না করেছিল, সব মিলিয়ে মিশিয়ে খেয়ে।